এই মুহূর্তে আমরা চলে আসলাম চেয়ারম্যান বাংলোতে, আপনারা দেখতে পারবেন সামনে। এখানে অনেকেই ঘুরতে আসে, তবে আমাদের প্রথমবার এটা, জানি না ভিতরে কি আছে না আছে, কোনো সারপ্রাইজ আছে কিনা। আসে দিক দিয়ে।
কি করে যে
এখানে বসার অনেকগুলো জায়গা করা আছে। এখানে খুব নিরিবিলি জায়গা, একদম চরের মাঝখানে অনেকগুলা আশেপাশে ক্ষেত দিয়ে ঘেরাও করা। এই যে হ্যাঁ, অনেকটা পরিত্যক্ত টাইপ। কিছু আছে কি না এখানে খাবার? হ্যাঁ, মনে হচ্ছে যে খাবার দাবার আছে আশেপাশে, অনেকেই বসে আছে। ও দোলনা, আরেকটা দোলনা। ও এটা সম্ভবত খাবারের স্থান। কিছু আছে কি এখানে? দেখে আসি। একটা দোকান ভিতরে দেখতেছি, দোকান আছে এখানে। দোকানে অনেক খাবার দাবার আছে মনে হচ্ছে। না, কাঁঠাল। অনেক নিরিবিলি পরিবেশ, বসে থাকতে ভালোই লাগবে। ও আচ্ছা, ওইদিকে সম্ভবত টিউবওয়েল আছে, আমরা এই সাইড দিয়ে যাই। রেস্টুরেন্টের অন্তর্ভুক্ত। পুকুরও আছে এখানে, আবার শাপলাও দেখা যায় এই পাশে। এখানে শাপলা আছে। খুব সুন্দর একটা ভিউ, এখানে ছবি তুলতে পারার কথা।
ওইটা আমরা পানি নিয়ে নিব, টিউবওয়েলের পানি নেই অবশ্যই। কাঁঠাল গাছ থেকে পড়ে আছে, জিব্রা দেখা যাচ্ছে একটা। এখানে মোরগ পায়রা দেখা যাচ্ছে, ওটার নাম অবশ্য জানি না মোরগ কিনা। কাঁঠাল দেখা যাচ্ছে। এই যে এটাই সম্ভবত বাংলোটা, এই যে বাংলো। ওইদিকে আরো যাওয়ার জায়গা আছে, তবে সব একই, এটা সেন্টার। আমরা এখন দোলনায় বসি, কিছু তো করা যাবে না। হ্যাঁ, তো ঘুরে ওভারঅল জায়গাটা ওইরকম খারাপ মনে হয় নাই, তবে একটু হাইপ বেশি জায়গাটার, হাইপ অনুযায়ী জায়গাটা ওইরকম না আর কি। নিরিবিলি একটা জায়গা, আইসোলেটেড একটা প্লেস, চারপাশে অনেক ক্ষেত খামারি আছে, পুকুর আছে, আর এর ভিতরে অনেক ঘাস এবং বসার জায়গা আছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন অনেকগুলো। আমি মাঝখানে এসে বসলাম বর্তমানে, পিছনে বাংলোটা দেখা যাচ্ছে। এমনিতে আসলে আসতে পারেন, একদিক দিয়ে যেমন কোলাহল থেকে বাঁচতে পারবেন, সেই সাথে শিবপুরের সবগুলো রাস্তাই সুন্দর। আমি ঘুরেছি মোটামুটি, তো ওই জন্য জানি আর কি, ভালোই লাগবে আসলে আসতে পারেন। বন্ধু বান্ধব নিয়ে আসবেন, এক আসলে অবশ্যই মজা পাবেন না, সাথে কাউকে অবশ্যই আনতে হবে। এই যে আমরা দুই বন্ধু এসেছি, ওই দিক ফিরে তাকিয়ে আছে আর কি। যে আরেকটা ক্লিপ যাওয়ার আগে শেষের দিক দিয়ে এখান দিয়ে চলে যাবো আর কি আমরা। যেখানে ছবি তোলার দুটো স্পট আছে, আমরা এখন চলে যাচ্ছি। এটা মোট সেন্ট্রাল স্পট। পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে অনেক পাখি আছে, পশু পাখি সবই আছে মোটামুটি। শালিক, ঠিক আছে। এখানে আবার পানি নাই। এটা কি বেলি ফুল নাকি? না, বেলি ফুল না। আমরা চলে যাচ্ছি। এখান দিয়ে আবার একটু হেঁটে আসা লাগবে। অবশ্য নিজেরা গাড়ি নিয়ে আসলে একবারে ভিতর পর্যন্ত যাওয়ার উপায় আছে। এখানে আবার শাপলা আছে সাইড দিয়ে অনেকগুলো। আমাদের হাতে একটি পদ্ম আছে, আমরা চীনাদি বিল থেকে এনেছি। এই যে শাপলা, গরু দেখা যাচ্ছে আছে। এই যে শাপলা।
এই মুহূর্তে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এ ফাঁকে আপনারা দেখে নিন শিবপুরের একটি রাস্তার আশেপাশের মনোরম দৃশ্য, দেখলে আপনাদের মন জুড়াবে আশা করা যায়।